যাই হোক, এক মাস ধরে বাজার করেন, এখন আমি কি রানবো? কলাম যে হাট করে নেগা, হাট করতে যাচ্ছে না,
হাটটা করো টাকা কই?
টাকা জোন বই যাইতে হবে।
কাজ নেই কাম নেই, কাদা খাইছে দিন, টাকা পয়সা কন পাবো?
আমি এখন কি রানবো তাহলে? এই দেখো একদম প্যাকেট খালি, হাট করে নিয়ে এসো যাও।
তুই রানবি বাড়বি খাবি কেমনি কি করবি তুই দেখতা। ওই অমকের হইতে বেগুন টেগুন তুলে নিয়ে আনগা, আমারও তো পারার জন্যই আমি এটা নেই মাঠে তো পালি তরকারি মাকে নিয়ে আনগা, আমার পারার জন্যই, ও তো আমার কিছু করার জন্যই।
হ্যাঁ সব জ্বালা তো আমারই হয়েছে, সব জ্বালা আমার। আর তরকারি তোমার তো পারার যাই নেই, সব আমারই করতে হবে এখন।
ওই সুমন্ত্রী মেয়ে লোকটা নিয়ে মলাম, মেয়ে লোকটা নিয়ে।
তাহলে আমি মাঠ মুখে যাই, যে দেখে আসি পাওয়া যায় কিন্তু। এই যে ওর সাথে বিয়ে হয়ে আমার জীবনে সুখ হইলো না, কিছু হইলো না। এখন আমি মাঠ- মাঠে বিকেল বেলা করে কনে যাবো কি?
এই বেগুন লাগিয়ে আমি বেগুন একটা বেগুন খাইতে পারলাম না। আজকে বেগুন কিটা চুরি করে, আজকে আমি এই বড় ধরনের বসে থাকবো। এই বেগুন কিটা চুরি করে আজকে না ধরে আমার দম নেই। আমি বেগুন লাগিয়ে বন্ধু আমি খাইতে পারলাম না। আমি যাই বেগুন হুইমুখো যাই, যাই দেখি কি অবস্থা, আজকে বসে থাকবো। এই বেগুন তোরা আজকে আমার না ধরে আমার দম নেই। বেগুন গাছ লাগিয়ে বন্ধু বেগুন খাইতে পারি নি, এই মানুষের জ্বালাই আজকে যার পাবো তারই ঠেঙাবো। আমি যাই সামনে কাকি যে দেখি কি অবস্থা, যাই দেখি আসি।
যাইও তো বাজার করলে না, যে সামকে বেগুনি ঘুরে দেখি যে বেগুন বেগুন পাওয়া যায় কি দিতে একটা রাঁধতে তো হবে। তো বেগুন কি দিয়ে নিতে পাওয়া যায় কি, লোকজন আসে কি আবার? কি লোকজন আসে কি আবার?
বেগুন আজ কিটা তোলে আমার না ধরে দম নেই। আজকে থাকবো জঙ্গলের মধ্যে বসে বেগুন আলা ধরবো ঠাইছে দেই তুলু মেয়ে হোক আর ছেলে হোক কিছু দেখবো না। এই যে থাকলাম বসে, বেগুন কিটা তোলে না দেখে আমার দম নেই।
কি কি বেগুন আর কই দেখছি না।
এই শালি শালি বেগুন আজকে ধরিছি, শালি বেগুন লাগি পর্যন্ত শালি আমি একটাও শালি খাইতে পারি না। শালি শালি তোমাদের কি কইরবান শালি আজকে, শালি তোমাদের কি কইরবান শালি, দাঁড়াও আজকে তোমাদের কি করে তুমি নিজেও জানো না শালি। তুমি কেন শুয়ে থাকো, দাঁড়াও। শালি বেগুন লাগি বন্ধ, শালি বেগুন আমি খাইতে পারি না শালি।
ও ভাই,
শালি তোমার একেবারে ছিঁড়ে ফেলবো শালি একেবারে।
ভাই আমি আ- এর আগে আর আসিনি কোনদিন ভাই।
শালি তুমি আমি বেগুন লাগিয়ে বন্ধ বেগুন খাইতে পারি না শালি।
ভাই আমার আজকে মাফ করে দাও, আমি আর কোনদিন আসবো না, আজকে আমি আর জীবনেও আসবো না।
না আমি একটা কথাই শুনব না, তোমার ছাড় নেই শালি, তোমার ছাড় নেই। তুমি বেগুন চুরি করতে গেছো, আমি বেগুন গাছ লাগিয়ে বন্ধ, আমি আমি বেগুন গাছ লাগিয়ে বন্ধ বেগুন খাইতে পারিনি।
আমি আমার মাফ করে দাও ভাই, আমার মাফ করে দাও ভাই, আমি আমি আর-
তোমার আজকে ঝোপের মই নিয়ে যাবো, তুমি কি মনে করছো? তোমার আজ ঝোপের মই নিয়ে যাবো, চলো শালি।
আমার মাফ করে দাও ভাই।
ঝাল মাল ধরলো না, এত সার পানি দিলাম তাও ঝাল ধরেনি। শালার কাজ কি খাপানো যায়? কি রে আব্দুল মান্নান নাই ও কার বোন নিয়ে যাচ্ছে হবে? ও ওই যে ওই পাড়ার সবদুলের বউ নাই ও, কোন নিয়ে যাচ্ছ? যে দেখে আসি দিন।
শালির আজকে একেবারে যা কইরবো শালি, জীবনে মনে রাখে বেগুন আর জীবনে চুরি করবে না।
কি রে সবদুল এবার কোয়া নিয়ে যাচ্ছে? হ্যাঁ দেখি দিন কোয়া নিয়ে যাচ্ছে। ও সবদুল ভাই,
সে মেয়ে লোকটা সন্ধ্যাবেলা করে মাঠে গিয়েছে, মাঠে যে কনে কি করছে দেখ দিনি। মেয়ে লোকটা কনে কি করছে তা কি দেখাবে? তার একটু দেখে আসি দিন মাঠে যাই মেয়ে লোকটার।
সবদুল ভাই, সবদুল ভাই, এই শোনো শোনো, ওই যে ওই তোমার বোর সাথে দেখো কি করছে ওই আব্দুল মান্নান, ওই যে বেগুন বেগুন চুরি করতে যে দেখো কি করছে।
এই এই হাঁপাসি কথা কি হইলো? কি ওই কই ছদিন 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 আরে তাড়াতাড়ি ছদিন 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 কিটা কিটা রে ছদিন।
চলো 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 চলো, এসো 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 এসো। ভাই ভাই ওই দেখ ওই দেখ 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 তোর বউ কি করছে দেখ, ওই দেখ
ওরে শালার মেয়ে লোকটা রে, ওরে ওরে আমার এই
এই শালা ধরিছি। ওই শালা, শালা তুমি বাজার করো না শালা, শালা তুমি বাজার না করে তুমি বৌদে পাটা মাঠে শালা, শালা তোমার ঘাড়ে ফাঁক দেবো শালা।
ভাই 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 থাক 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 থাক।
শোন ভাই, তুই ভাই তুই যা কইস করেছিস ভাই, তুই তার একটা মান সম্মান একটা প্রশ্ন এসে যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমার বউ যাই হোক কিছু একটা হয়ে গিয়েছে, তুই আর এখানে কিছু করিস না, বাদ থাকে কেনে আর লোক লোক জানা করিস না ভাই, আমার একদম বদনাম হয়ে যাবে।
আরে
আমি মানুষের মুখ দেখাতে পারবো না, সমাজে আমরা একদম তল করে দেবে না।
আরে ভাই আমার একটা কথা আছে, তোর বোঝা করিস বেগুন সব মুখে চালাইস বেগুন
হা হা হা, আমি পারি না আর পারি না।
মাঠেতে পাঠাও বেগুন সব মুখে দিয়েছি, হাঁটো বাড়ি হাঁটো, যা করে দিয়েছি বাড়ি
আমার কি সর্বনাশ করলি ভাই তুই, কি সর্বনাশ করলি।
শিগগির হাঁটো বাড়ি হাঁটো।
ওরে জুড়ে জুড়ে তাতায় ডাক্তার বেটায় মলম লাগাইয়া দিল ফাটায় মলম।